মতো ডাকাত হোক, ছিনতাইকারী হোক, চাও? উত্তরটা কি আসবে বলেন তো দেখি। হ্যাঁ আসবে না না আসবে? না আসবে। যে না না না, আমি তো অভিশপ্ত, আমি যা করছি সেটা ভিন্ন, আমার ছেলে এই পথে যেন না হাঁটে। একজন চোরও বলবে আমার সন্তান যেন মানুষের মতো মানুষ হয়। তো আল্লাহ শুক্রিয়া, আল্লাহ আমাদের সম্মানিত অভিভাবক বানিয়েছেন। আমরা এরকম খারাপ দলের কেউ না, আমরা চোর না, ডাকাত না, আমরা ভদ্র সমাজের ইসলাম প্রেমিক, ইসলামপন্থী ফ্যামিলির সদস্য। তাহলে আমাদের সন্তানদের চোর যদি চায়, ডাকাত যদি চায়, তার সন্তান ভালো হোক। তা আমরা এখানে যারা আছি, আমাদের স্বপ্ন থাকবে আগামী প্রজন্ম অহংকার, দেশের নেতৃত্ব দেওয়ার মতো কোয়ালিটি সম্পন্ন টপ লিস্টে আমার বাচ্চারা অধিষ্ঠিত। বিষয়টি এমন, আল্লাহ পাক আমাদের সন্তানকে দেশ জাতি গঠন করার জন্য একদিকে সাচ্চা ইমানদার, আর একদিকে একনিষ্ঠ সাচ্চা দেশপ্রেমিক নাগরিক হিসেবে তৈরি হয়ে দেশের নেতৃত্ব, ইসলামের নেতৃত্ব স্থানে তাদেরকে কবুল করো, সকলে পড়ি আমিন। এটা আমরা প্রত্যেকে চাই তো? চাই, যদি চাই জেনারেশন জানানোর মতো। কেন? বর্তমান প্রেক্ষাপট শিক্ষা ব্যবস্থা নিয়ে আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন, ব্যতিক্রম কিছু জানি আমি, সেটা কি? আপনারা যারা সচেতন আজকে গুগলে সার্চ করবেন, লায়ন্স ইন্টারন্যাশনাল ক্লাব সারা পৃথিবীব্যাপী শিক্ষা ব্যবস্থা এবং মানবতার কল্যাণমূলক কাজ নিয়ে ওরা কাজ করে। এটা ইহুদি খ্রিস্টান কর্তৃক পরিচালিত, মুসলমানের সেখানে কন্ট্রিবিউশন আছে। লায়ন্স ইন্টারন্যাশনাল ক্লাব কর্তৃক দুই হাজার তেইশ হোটেল শেরাটনে একটা প্রোগ্রাম হয়, সেমিনার হয়। তিরাশিটা রাষ্ট্র থেকে সেখানে উপস্থিত শিক্ষাবিদরা সব উপস্থিত হয়েছেন। তার মধ্যে এই মুন্সি হুজুর ছোট্ট জাকারিয়া সেখানে পার্টিসিপেট করার সুযোগ পাইছি। সেই ক্লাবের মেম্বারশিপ নেওয়ার জন্য এক লক্ষ বিশ হাজার টাকা লাগে, এটা ডোনেট করতে হয় ওদের ফান্ডিং এ ফান্ডিং করতে এক লক্ষ বিশ হাজার টাকা। তা আমার কাছে তো এক লক্ষ বিশ হাজার টাকা নাই। আমি যেখানে কর্মরত ছিলাম, আমার চেয়ারম্যান মহোদয় বললো, জাকারিয়া স্যার আপনাকে সেখানে যেতে হবে। আমি বললাম, স্যার আমি তো ওরকম বডি স্ট্রাকচার বিশিষ্ট মানুষ নই। কয় না, ইংলিশে কথোপকথনের বিষয় এবং জ্ঞানগর্ভ কিছু কথা বলতে হবে, আমি চাই আমার পক্ষ থেকে, আমার এখান থেকে আটজন প্রতিনিধি, তার মধ্যে আপনাকে যেতে হবে। স্যার এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে মেম্বারশিপ কিনে আমাকে সেই হোটেল শেরাটনে লায়ন্স ইন্টারন্যাশনাল ক্লাবের মেম্বারশিপের সদস্য বানিয়েছেন। ওইখানে সারা পৃথিবী থেকে তিরাশিটা রাষ্ট্র থেকে মেহমান আসছে। একটাই স্লোগান, মানবতার কল্যাণ, মানবতার কল্যাণ, মানবতার কল্যাণ। হাস্যকর বিষয় হলো, মানবতার কল্যাণ নিশ্চিত করণার্থে তাদের ভীষণ, তাদের মিশন এবং ভীষণ হলো দৈনিক ইমানদার, তাওহীদি, ইসলাম প্রেমিক হিসেবে উঠবে না। আর একটা ভয়ঙ্কর কথা হলো, আপনারা এখানে যে আপনারা এখানে যে অভিনন্দন পাওয়ার যোগ্যতা অর্জন করেছেন, আমরা প্রত্যেকে ইফটিজিং বিরোধী কথা বলি, বক্তব্য দেই। আমরা নারী পুরুষ একেবারে একান্ত চিত্রে অবস্থায় না থাকে, পর্দার বিষয় নিয়ে কথা বলি। অথচ বর্তমান প্রেক্ষাপটে জেনারেল শিক্ষায় শিক্ষিতদের, আমি আসার সময় দেখলাম গাবগাছি প্রাইমারি স্কুল দেখলাম, আর একটা আমার প্রোগ্রামে দেওয়া ছিল, সেখানে আমি অংশগ্রহণ করি নাই। বিভিন্ন প্রোগ্রাম, এই প্রোগ্রামকে পুরস্কার বিতরণী প্রোগ্রামকে কেন্দ্র করে সারা বছর পড়ায় ছেলে মেয়ের একটু পার্থক্য আছে, ভেরিয়েশন আছে। সারা বছর শিক্ষা দেয় ইফটিজিং বিরোধী শিক্ষা, সারা বছর শিক্ষা দেয় পর্দার পক্ষে, জেনারেল বিষয়ের বিপক্ষে শিক্ষা। সেই প্রতিষ্ঠানে নারী পুরুষ শিক্ষক শিক্ষিকা বিশ পঁচিশ বছর বয়সে একসাথে শাড়ি পরে, একসাথে আপত্তিকর ড্রেস আপ তারা নিয়ন্ত্রণ করে ডান্স করতেছে, গান করতেছে, বাচ্চাদের সাথে নিয়ে আসে না নাই? কি শিখালাম? তো সেই পরিবেশ থেকে আমরা পবিত্রতম একটা পরিবেশ আসতে পেরেছি। তো আল্লাহ পাকের কাছে আমরা কৃতজ্ঞ, আমরা আল্লাহর কাছে আমরা আল্লাহকে অভিনন্দন জানাই, আল্লাহকে ধন্যবাদ জানাই, thank you জানাই। তো এটা ধারাবাহিকতা ধরে রাখতে হবে। আপনাদেরকে বুঝাবেন যে আপনার সন্তান মাদ্রাসায় পড়া না খেয়ে থাকবে, তিন হাজার টাকা দামে মুয়াজ্জিনে চাকরি করবে, মানুষ ভাই দাওয়া খেয়ে রাখবে, বিষয়টি এমন নয়। মাদ্রাসার দুইটা পার্ট আছে। মাদ্রাসার শিক্ষার্থীরা এখন সারা বাংলাদেশ আপনি অবাক হবেন, এমন কোন ডিপার্টমেন্ট, এমন কোন সেক্টর নাই যেখানে আরবি শিক্ষার্থীরা মাদ্রাসা শিক্ষার্থী ভালো করে নাই। একেবারে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সরকারের মন্ত্রণালয় থেকে শুরু করে পিয়ন পর্যন্ত, ছোট্ট সবজি বিক্রেতা থেকে শুরু করে ইন্টারন্যাশনাল বিজনেস বিজনেসম্যান পর্যন্ত প্রত্যেকটা ডিপার্টমেন্টে মাদ্রাসা শিক্ষার্থী আছে। এক্ষেত্রে মেহনত করতে হবে আমাদের, প্রচেষ্টা চালাতে হবে আমাদের, শিক্ষা কারিকুলাম, শিক্ষাক্রম, শিক্ষানীতি বুঝতে হবে, সাপোর্ট দিতে হবে। জেনারেল শিক্ষিত যারা তাদেরকে বুঝাবে আপনাদেরকে যে এখানে আরবি আছে, এখানে বাংলা নাই। কে বলছে বাংলা নাই? আপনি সচেতন হয়ে থাকেন। এইখানে ছাত্রদের হাতের লেখা প্রদর্শনী করা হয়েছে, এট এ গ্লান্স এক নজর দেখবেন। আমি এখানে এই মঞ্চে দাঁড়িয়ে আপনাদের চ্যালেঞ্জ করলাম, এখানে যে লেখাগুলো আছে আপনারা primary school, high school, college পর্যন্ত ওই বাচ্চাদের কিছু লেখা দেখবেন যে আমাদের এই ওয়ান টু থ্রি বাচ্চার লেখার সাথে পারে না। এটা যদি সত্য বলে না থাকে আপনি শুধু দেখে যাবেন, ছবি তুলে নিয়ে যাবেন। আপনার ভাতিজা ছেলে মেয়ে যারা স্কুলে পড়ে ওদের লেখার সাথে কম্পেয়ার করে দেখবেন। ওরা আমাদের বিরুদ্ধে, মাদ্রাসা শিক্ষার বিরুদ্ধে অভিযোগ দেয়, এখানে নাকি ইংরেজি পড়ানো হয় না, এখানে নাকি বাংলা পড়ানো হয় না। এই যে ভুল ইনফরমেশন, যেটাকে বলা হয় তথ্য সন্ত্রাস, এই তথ্য সন্ত্রাসের মাধ্যমে ইসলামিক শিক্ষাকে খাটো করে তারা দেখতেছে। তো তাদের কথা না শুনে আমাদের বাস্তবতা দেখে সিদ্ধান্ত নিয়েছেন, আলহামদুলিল্লাহ এই ছেলে মেয়েদেরকে অনুপ্রাণিত করতে হবে, উৎসাহিত করতে হবে। বেতন বা যাবতীয় খরচ এটা যেন শিক্ষকরা বহন করতে পারে, এই আঞ্জাম আপনাদের দিতে হবে। আপনার মাদ্রাসা প্রতিপক্ষ না, মাদ্রাসার শুভাকাঙ্ক্ষী। আপনার এই মাদ্রাসা সফল মানে আপনার বাচ্চা সফল। তো মাদ্রাসার ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, মাদ্রাসায় কিছু গ্যাপ ল্যাকিংস থাকতে পারে, সেটা সিদ্ধান্ত না করে গীবতের পর্যায়ে না গিয়ে আপনার কর্তৃপক্ষের সাথে কথা বলবেন। কারণ আপনার বাচ্চারা তাদের হাতে দিচ্ছেন, ভবিষ্যৎ বিনির্মাণের ক্ষেত্রে শিকড়টা তারাই তৈরি করে দেবে। মাদ্রাসা আমাদের বন্ধু না, মাদ্রাসা আমাদের শত্রু না, আমাদের বন্ধু। ইনশাআল্লাহ আল্লাহ। সর্বোপরি আল্লাহর কাছে সাহায্য, আল্লাহ মাদ্রাসাকে কবুল করেন, আমাদেরকে কবুল করেন, আমাদের শিশু আমাদের বাচ্চা তাদেরকে কবুল করেন। কথা আমার শেষ। সর্বশেষ দুটি বাক্য বলবো, সেটা হলো রেজাল্ট। ছোট্ট ছোট্ট পোলাপান যা করছে আলহামদুলিল্লাহ, যতটুকু করছে আলহামদুলিল্লাহ, ওরা যে লিখছে, ওরা যে পড়ছে, ওরা যে ক্লাস করছে, এতে আমরা আল্লাহ পাকের প্রতি সন্তুষ্ট। ওর চেয়ে বড় বয়স আছে, ওরা স্কুলে পর্যন্ত যাওয়া শুরু করে নাই, মাদ্রাসায় যাওয়া শুরু করে নাই। তো আমরা নার্সিং করে যতটুকু সম্ভব আল্লাহ পক্ষ থেকে যতটুকু সম্ভব হচ্ছে আলহামদুলিল্লাহ বলবো। আলহামদুলিল্লাহ রাজি আছি তো? যার যে রেজাল্ট হচ্ছে আলহামদুলিল্লাহ। পরবর্তী বছর যেন ভালো করতে পারে, শিক্ষকদের সাথে পরিচালক বৃন্দদের সাথে একটু পরামর্শ করেন, তাদের সাথে ডিসকাস করেন যে কিভাবে কি করলে আমার বাচ্চা শিক্ষার মান, নীতি নৈতিকতার মান ডেভেলপ করা সম্ভব হবে। এক্ষেত্রে পরামর্শ ভিত্তিক আমরা কাজ করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাকে আপনাকে প্রত্যেককেই এই সন্তানের পিছনে এমন ভাবে মেহনত করার তৌফিক দান করুক, যেই সন্তানগুলোই আগামী প্রজন্মের নেতৃত্ব দেবে দুনিয়ার জীবনে এবং আখিরাতের জীবনে। এই বাচ্চাদের মাধ্যমেই আমরা নাজাতের উসিলা পেয়ে আমরা যেন জান্নাতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস মেহমান হতে পারি, এই স্বপ্নের প্রত্যাশা রেখে আজকে ক্ষুদে শিক্ষার্থী সহ অভিভাবক অভিভাবিকা বৃন্দ সকলের দোয়া করি, আপনাদের জীবন হোক সাচ্চা ইমানদার, সুশ্রী সুন্দর, স্নিগ্ধময় চাঁদের মতো জীবনের অধিকারী হওয়ার প্রত্যেকে এই স্বপ্নের প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া ইলমিহি ওয়া আমালিহি। হাফেজ মাওলানা মোহাম্মদ জাকারিয়া হোসেন সাহেব অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদেরকে নসিহত পেশ করেছেন। আল্লাহ তাআলা যেন ওনার নসিহতকে জীবনের সকল ক্ষেত্রে মেনে চলার তৌফিক দান করুন, আমিন। প্রিয় উপস্থিতি, আমরা ইতিমধ্যে আমাদের অনুষ্ঠানের প্রথম অধিবেশন আমরা সমাপ্ত করেছি। এ পর্যায়ে আপনাদের সকলের অবগতির জন্য জানাচ্ছি যে আপনারা সকলেই জানেন আমাদের এখানে প্লে, নার্সারি, ওয়ান, টু এবং থ্রি এবং পর্যায়ক্রমে আমাদের পঞ্চম শ্রেণী পর্যন্ত ক্লাস রয়েছে। আমাদের এবছরে যে সকল ছাত্রছাত্রীরা দ্বিতীয় শ্রেণীতে লেখাপড়া করেছেন তারা কোরআনে কারিমের সবক নেওয়ার জন্য যেটা প্রাথমিক শিক্ষা কায়দা সাথে আমপারা সম্পূর্ণ করা, সেটা আলহামদুলিল্লাহ এরা সকলেই সম্পূর্ণ করেছে। এজন্য আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে যে আপনাদেরই ছেলে আপনাদেরই মেয়ে আমাদের তৃতীয় ক্লাসে ওঠার পূর্বেই কোরআনে কারিমের সবক প্রদান আলহামদুলিল্লাহ ওনারা নিতে যাচ্ছেন। এজন্য আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থনা করছি, আপনারা সকলেই দোয়া করবেন যে সকল ছেলে এবং মেয়েরা কোরআনে কারিমের সবক গ্রহণ করছে। আল্লাহ তাআলা যেন ওনাদেরকে কোরআনের সঠিক মর্মার্থ বুঝে আমল করার তৌফিক দান করুন। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে কোরআনে কারিমের প্রাথমিক সবক প্রদান করার জন্য আমি আহ্বান জানাচ্ছি আমাদের অত্যন্ত শুভাকাঙ্ক্ষী আমাদের
নেট পায় না ভালো করে কেউ।
এ পর্যায়ে কোরআনে কারিমের প্রাথমিক সবক প্রদান করার জন্য আমি আহ্বান জানাচ্ছি আমাদের অত্যন্ত শুভাকাঙ্ক্ষী, অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব আলহাজ হযরতুল আল্লাম হযরত মাওলানা হাফিজ মাওলানা মোহাম্মদ সানোয়ার হোসেন সাহেব হাফিজাহুল্লাহ তাআলা, পরিদর্শক অত্র মাদ্রাসা। আমি হযরতকে সবক প্রদানের জন্য সবিনয় অনুরোধ করছি, সাথে মূল্যবান নসিহত পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
ওই গে মা ইগো বাগারে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখনো দুই দিন বাকি আছে। দুই বছরের মধ্যেই আপনাদের এই বাচ্চাগুলা কোরআন শরীফ হাতে নিতেছে। এই কোরআন শরীফ একবারে সহিভাবে পড়ানো হয়, এরকম না যে এখান থেকে পড়লো আর এক জায়গায় গেল হলো, এরকম না। এই জিনিসটা বুঝবেন, একটা ছেলে ফাইভ পাস করে সাত বছর লাগে, পেলে nursery one two three four five, সাত বছর লাগে। এই ফাইভ পাস করছে, ওই ছেলেটা যদি দুই মাস ক্লাস না করে বাংলা পড়বার দিবেন ঠেকবো, ইংরেজি পারবো না। তো কোরআন শরীফটাও রেগুলার পড়তে হবে, পড়লে পড়া চালু হবে। তো এখানে সিস্টেম ভিন্ন। শুধু তাই না, আপনি সূরা ইয়াসিন বলবেন লিখে দিব, সূরা বলবেন লিখে দিব, দোয়া কুনুত দোয়া মাসুরা লিখে দিব, লিখিত মুখস্থ ইনশাআল্লাহ। এইভাবে এখানে পড়ানো হয়। তো যা হোক, আপনারা খেয়াল করবেন, এই বাচ্চা ধীরে ধীরে পর্যায়ক্রমে সে পুরা কোরআন শরীফ সহিত পড়বে, সময় লাগবে। আপনারা হয়তো এরকম অনেকে বলতে পারে যে হুজুর যা পড়াচ্ছে খালি এইটাই পারে আর পারে না, ওইরকম না। হুজুররা যা পড়াইছে সহি করে পড়ছে, আর ওরা গয়রে সহি মানে অশুদ্ধ করা ওরা পড়বো না, এই জন্য সময় লাগে একটু। তারপরেও এটা অনেক বড় শুকরিয়া, আল্লাহ পাকের শুকরিয়া যে আল্লাহ তাআলা এই দুই বছরের মধ্যেই যে এই বাচ্চাগুলা কোরআনের কারীম হাতে নিতেছে।
তো ইনশাআল্লাহ আপনারা অনেক ধৈর্য ধরছেন। এই কোরআন শরীফের সবক শেষ হলে পরীক্ষার রেজাল্ট আউট করা হবে, আর একটু ধৈর্য ধরেন ইনশাআল্লাহ।
স্ট্যান্ড নইলেন না, ধরে হাইতে কষ্ট।
আমার সাথে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ইয়াফ মুস্তাআন ইয়া ফাত্তাহ ইয়া ফাত্তাহ ইয়া ফাত্তাহ ইয়া ফাত্তাহ ইয়া ফাত্তাহ ইয়া ফাত্তাহ। أعوذ بالله من الشيطان الرجيم.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। হুদাল লিল মুত্তাকিন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ। ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা
ومما رزقناهم ينفقون. والذين يؤمنون بما بما أنزل إليك وما وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. صدق الله العظيم. সৃষ্টির সেরা হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে আখেরি নবীর উম্মত বানাইছেন। আমরা শেষে আসছি, আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত। আল্লাহ তাআলা আমাদের নবী দিয়েছেন শ্রেষ্ঠ নবী। আল্লাহ তাআলা আমাদের জন্য কোরআনে কারীম নাযিল করছেন, কোরআন দিয়েছেন, আল্লাহ পাকের শ্রেষ্ঠ কিতাব। বলে এই কোরআন যদি কেউ তেলাওয়াত করে তারও সওয়াব, যে শুনে তারও সওয়াব। এই কোরআন যদি কেউ চুমা খায় তারও সওয়াব। এই কোরআন মতো এই যে কোরআন যে বাচ্চারা হাতে নিল, এই হাতে দিলেন হয়তো যে লাগে মিষ্টি খামো এই পর্যন্ত শেষ, এরকম না। এই বাচ্চারা কোরআন হাতে নিছে, মাদের দায়িত্ব, মারাই বাচ্চাদের প্রধান উস্তাদ, প্রথম উস্তাদ, উত্তম উস্তাদ, সর্বশ্রেষ্ঠ উস্তাদ হচ্ছে মা। এই বাচ্চাদের কোরআনে কারীম আপনার ঘরে তেলাওয়াত করার জন্য সর্বপ্রথম তার মাকে এই পদক্ষেপ নিতে হবে। এই বাচ্চা যেন সকাল সন্ধ্যা বাড়িতে তেলাওয়াত করে। মা বাচ্চাকে সাথে নিয়ে বসবে, বসো মা, বসো বাবা, বসো, আমরা কোরআন তেলাওয়াত করি।
তো এরকম যখন আমি মেহনত করব, আমার বাচ্চা কোরআন তেলাওয়াত করবে। যেই ঘরে কোরআনে কারিম তেলাওয়াত হবে সেই ঘরে আল্লাহ পাকের রহমত বরকত নাজিল হবে। আমরা কি করি, কোরআন শরীফ বাচ্চাদের হাতে দেই, যে মিষ্টি খাই শেষ, কোরআন শরীফ এরকম গিলাপ লাগায়া তাকে রেখে দিই। যেদিন বাড়িতে মানুষ মারা দেব ওই দিন কোরআন শরীফ খুঁজে বের করে তেলাওয়াত করি। আসলে কোরআনটা মরা মানুষের জন্য না, কোরআন আমি যে দুনিয়াতে জীবন যাপন করব এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারিম নাযিল করছেন। তো এই কোরআন আমার আত্মা পরিষ্কার পরিচ্ছন্ন হবে, আমার আখলাক সুন্দর হবে, আমার ঈমান বৃদ্ধি পাবে, আমার ঈমান এরকম মারা যারা আছেন আপনাদেরকে চেষ্টা করতে হবে। হ্যাঁ, মারা যারা আছেন আপনারা খেয়াল করেন, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, এই শিক্ষাটা আপনাকে শিখিতে হবে। মা বাচ্চাকে আদব শিখাবে, মা বাচ্চাকে আখলাক শিখাবে। মা বাচ্চা যখন ঘর থেকে বের হবে সালাম দিয়ে ঘর থেকে বের করে দিয়ে মাদ্রাসায় যাও, আবার বাচ্চা যখন ঘর থেকে মাদ্রাসা থেকে বাইরে আসবে মা তাকে সালাম দিয়ে ঘরে নিবে। এটা মায়ের দায়িত্ব। মা তার ওস্তাদকে জানাবে, বলবে যে তোমার ওস্তাদ, ওস্তাদের সাথে বেয়াদবি করা যাবে না, এগুলা শিখাবে। এই জন্যে আমরা তো আমাদের কাজ শেষ কি বলে প্রতিষ্ঠানে ভর্তি করে দিছি, এ পর্যন্ত শেষ না। আপনি মা, আপনাকে গড়াইতে হবে, আপনার বাচ্চাকে বুঝাইতে হবে যে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। মা বাবা খুশি তো আল্লাহ খুশি, এই শিক্ষাটা মা শিখাবে। তো এই জন্যে আপনারা অনেকে বলেন যে মাদ্রাসায় পড়াইছি কোরআন শরীফ খতম করা পারে, কোরআন শরীফ খতম শর্ত না, কোরআন শরীফ বিশুদ্ধ করে পড়তে হবে। আর এই বিশুদ্ধ কোরআন শিক্ষা সবার জন্য, আপনি বাচ্চার জন্য যেরকম ফরজ, আপনার জন্য ফরজ। আমি সূরা ফাতিহা ঠিক নাই, নামাজ ভঙ্গের প্রথম কারণ নামাজ অশুদ্ধ পড়া। শিক্ষার কোনো বয়স নাই, বলতেছে দোলনা থেকে নিয়ে কবর পর্যন্ত শিক্ষার বয়স। আমরা দেখতেছি, শিখতেছি না। আমার সামনে অনেক বড় মানুষ, অনেক পয়সাওয়ালা মানুষ মারা মারা গেছে, তো তার স্থান কোথায়? তাকে কিছু সাদা কাপড় দেয়া এরকম কাফন করাইয়া আমরা মাটির দাফন করে আসতেছি। আমরা শিখতেছি না যে উনি যেভাবে গেল আমাকে ওভাবে যেতে হবে।
তো দুনিয়া তো আমরা যে আসছি অল্প সময়ের জন্য, আল্লাহ তাআলা যে আমাকে হায়াত আর মউত দিছে এই দুনিয়ার জন্য, পরীক্ষা করার জন্য দুনিয়াতে পাঠাইছে যে এই হায়াত দিয়ে আমি খারাপ করি না ভালো করি। যাই হোক, আমার মূল কথা মাদের সাথে এখানে মারা উপস্থিত আছেন, অবশ্যই আপনার সংসার আছে, আপনার সম্পদের মধ্যে শ্রেষ্ঠ সম্পদ আপনার সন্তান। আপনি মেহনত করে আপনার সন্তানকে শ্রেষ্ঠত্বের পর্যায়ে নিতে হবে, মাকে অবশ্যই চেষ্টা করতে হবে। আপনি নামাজ পড়েন, বাচ্চাকে ডাকেন, বাবা আসো, মা আসো, আমরা নামাজ পড়ি, এটা মাকেই করতে হবে। আপনি সব পড়াই দিলেন মাদ্রাসায়, যে হুজুর মাদ্রাসায় দিচ্ছে বাচ্চা নামাজ পড়ে না, কোরআন শরীফ পড়ে না, বাচ্চা এখানে নামাজ পড়ে, এখানে কি কোরআন তেলাওয়াত করে, কিন্তু আপনি বাড়িতে পড়তে শরম পান, এই শরম ভাঙাইতে হবে। আপনি যে মা সতর্ক সচেতন, ওই মাকে অবশ্যই সকালবেলা ঘুম থেকে ওঠার সময় ফজর নামাজ বাচ্চাকে সাথে নিয়ে পড়বে, মা বাচ্চাকে নামাজ শিখাবে, বাচ্চাকে সাথে নিয়ে পড়বে, তারপরে বলবে আসো আমরা নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি করি তারপরে দোয়া করি, বাচ্চাকে মা শিখাবে। তারপরে বাচ্চা খানা যখন ঘর থেকে বের হবে মা সালাম দিবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, একবার শুদ্ধ বিশুদ্ধভাবে সালাম দিবে। বাচ্চাকে মা বলে দিবে মাদ্রাসায় যাবে, রাস্তা কিভাবে যাবে মা বলে দিবে। তো এইরকম আমাদের বাচ্চারা যদি আমরা যদি চাই যে তারা দুনিয়া আখিরাতের আমাদের কল্যাণের কি জরিয়া হোক, নাজাতের জরিয়া হোক, অবশ্যই আমি যেরকম সংসারের জন্য মেহনত করতেছি, সম্পদের জন্য মেহনত করতেছি, সন্তান সম্পদের মধ্যে আমার নেক সন্তান, এটা হচ্ছে সদকায়ে জারিয়া, এটা আমার শ্রেষ্ঠ সম্পদ। আমি যদি মারাও যাই, এরকম মসজিদের হুজুরদের ডাক দিব, তারা এসে খাওয়া দিয়ে যাইব, শেষ। আর আমার বাচ্চা আমার জন্য দোয়া করবে, যত নেক আমল করবে সব আমার আমল আমলের পাল্লায় এরকম জমা হবে। এরকম এই শিশু বাচ্চা এদের কি এখনো আমলের ফেরেশতা নিযুক্ত হয় নিয়োগ হয় নাই, তো এরা যে নেক আমলগুলো করতেছে, এদের সওয়াবগুলো কোথায় যেতেছে? এদের সওয়াবগুলো যেতেছে তাদের মায়ের আমল নামা, বাবার আমল নামা যেতেছে। তো এই জন্য যারা মা আছেন, মাদেরকে বলবো আপনারা অবশ্যই আপনার সন্তানের প্রতি যত্নশীল থাকবেন। আপনি বাচ্চাকে আপনি নিজে নামাজ শিখাবেন, বাচ্চাকে কোরআন তেলাওয়াত করার জন্য অভ্যস্ত করবেন বাড়িতে সকাল সন্ধ্যা ফরজ নামাজ পড়ে বাচ্চাকে সাথে নিয়ে কোরআন তেলাওয়াত করার চেষ্টা করবেন। তারপরে মাগরিবের নামাজ বাচ্চার সাথে করবেন। এই যে সমস্যা হয় বাচ্চাদের, জিন ভূতের সমস্যা হয়, বাচ্চা যেন মাগরিবের দশ মিনিট আগে, আজান দেওয়ার দশ মিনিট আগে ঘরে ঢোকে, আর ওই সময় ঘরে জানালা দরজা বন্ধ করে দেওয়া দরকার, এটা সুন্নত। ওই সময় শয়তান পুরা দুনিয়ার মধ্যে ছড়ায় পড়ে, বিভিন্ন রোগ রোগ নিয়ে পয়জন নিয়ে ছড়ায় পড়ে। তো আপনার বাচ্চা যদি ঘরের মধ্যে থাকে, ঘরের দরজা বন্ধ থাকে, আপনার বাচ্চা নিরাপদ। ঘরের মধ্যে ওযু করে বসবেন, মাগরিবের আগে একটু দোয়া করবেন, জিকির করবেন, তারপরে মাগরিব নামাজ পড়ে বাচ্চাকে নিয়ে কোরআন শুনে বসবেন। মাগরিবের পর সূরা ওয়াকিয়া আপনার বাচ্চা তেলাওয়াত করবে, আপনার ঘরের মধ্যে আল্লাহ তাআলা বারাকা বরকত দান করবে। আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রিজিকের জন্য পেরেশান, কিন্তু আল্লাহ তাআলা সহজ পদ্ধতি দিয়ে দিচ্ছে যে যে ঘরে কোরআনে কারিম তেলাওয়াত হবে ওই ঘরের মধ্যে আল্লাহ পাকের রহমত বরকত বৃষ্টির মতো এরকম নাজিল হতে থাকবে। তো ইনশাআল্লাহ আমরা আমাদের অবশ্যই সন্তানকে ভালোবাসি, তো সন্তান যেন আমার দিনদার হয়, দিনদার হওয়ার জন্য এরকম মায়ের শিক্ষা থাকতে হবে। আমরা অভিযোগ সব দোষ মাদ্রাসার দেই, হয়তো মাদ্রাসায় দিছি মেয়ে পড়ে না, মারা কি করে বড় বড় মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, আর ছেলে মেয়ে কয়, তোরা পড় পড়, এরকম শেষ না। আপনি এই মোবাইল আমাদের কি দিতেছে আমরা দেখতেছি, ওই বিষয়ে আমি কথা বলবো না। আপনি যদি চান যে আমার বাচ্চা ভালো মানুষ হবে, দিনদার হবে, নেককার হবে, পরহেজগার হবে, আদবওয়ালা আখলাকওয়ালা হবে, অবশ্যই বাচ্চার পিছনে আপনাকে সময় দিতে হবে। আপনার বাচ্চা যদি নিয়মিত কোরআন তেলাওয়াত করে, বাচ্চা আখলাকওয়ালা হবে, আদবওয়ালা হবে, আল্লাহওয়ালা হবে। এজন্য এই এই পরিশ্রমটা মাদের করতে হবে। আর।